হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Mangsang Collection-এর এবারের কালেকশনে স্বাগতম জানাই আপনাদের সবাইকে। আপনাদের জন্য আজকে যেটি দেখাবো সেটা হচ্ছে টপস, দকমান্দার সাথে পরার জন্যে যারা অনেক দিন ধরেই এই ধরনের টপস খুঁজছিলেন তাদের জন্যে এত সুন্দর সুন্দর টপসগুলো আমরা স্টক ইন করেছি। এটা হচ্ছে একটা টপস, ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই। এই যে ডিজাইনটা চায়না লিলেনের মধ্যে কাপড়টা হবে, হ্যাঁ, খুবই সুন্দর। ব্যাক সাইডটা এটা দেখাচ্ছি একটু। আচ্ছা, একটা কালার গেল, এই যে আরও একটি কালার। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে ডিটেলস জেনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। সাইজ পেয়ে যাবেন 36, 38, 40, 42, 44 পর্যন্ত। এই যে আরও একটি ডিজাইনের ফ্যাব্রিক্সটা হবে চায়না লিলেন, হ্যাঁ, খুবই সফট, পরতে খুবই আরামদায়ক হবে। গরমে এবং শীতে উভয় সিজনেই পরতে পারবেন। তো এইটার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই যে ভি গলা, এটা হচ্ছে ভি গলার মধ্যে ডিজাইন করা হচ্ছে এই হাতাটা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Back side. আচ্ছা, এরপর এই যে আরেকটি, এটাও ভি গলার মধ্যে। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ডিটেলস জেনে তারপর অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আরও একটি টপস। আর যারা হালুয়াঘাট আছেন আপনারা চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুম অবস্থিত জয়িতা হালুয়াঘাট, হালুয়াঘাট মহিলা মার্কেট বললে সবাই চিনে। আচ্ছা, এটার ডিজাইনটা আরেকটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বুক ফাড়া, হ্যাঁ, মানে মাঝখান দিয়ে এই যে বোটাম, এটা কিন্তু খোলা যায়, শার্টের মতো এটা খোলা যায়। যারা এরকম ডিজাইন পছন্দ করেন তাদের জন্যেও এটা হবে একটা পারফেক্ট টপস। এই যে আরও একটি ভি গলার মধ্যে। আচ্ছা, এই যে আরও একটি কালার, খুবই সুন্দর সুন্দর কালারের এই টপসগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। সরাসরি দেখে ক্রয় করতে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অবস্থিত জয়িতা হালুয়াঘাট মহিলা মার্কেট। এছাড়াও সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। বিস্তারিত জানার জন্য ইনবক্সে নক দিয়ে ডিটেলস জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।